এদিকে চন্দ্রপুর নাথপাড়া এলাকায় ভাড়া ঘর থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। জানা যায় মৃত ব্যক্তির নাম নারায়ণ দেবনাথ, বয়স 75 বছর, বাড়ি যোগেন্দ্রনগর দত্তপাড়ায়। নারায়ণ দেবনাথ স্বাস্থ্য দপ্তর অবসরপ্রাপ্ত কর্মী ছিলেন। তিনি 3 থেকে 4 মাস ধরে চন্দ্রপুর নাথপাড়ার বাসিন্দা অর্জুন চন্দ্র শীলের বাড়িতে ভাড়া থাকতেন। বাড়ির মালিক অর্জুন শীল জানান, নারায়ণ দেবনাথ ওনার সমবয়সী। সেই সুবাদে প্রায় সময় তিনি নারায়ণ দেবনাথের সাথে কথা বলতেন। শুক্রবার সন্ধ্যায় তিনি নারায়ণ দেবনাথের সাথে কথা বলার জন্য যান, কিন্তু অনেক ডাকাডাকির পরও নারায়ণ দেবনাথ ঘরের দরজা খুলছিল না। তখন পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর ঘরের দরজা খোলার পর দেখা যায় ঘরের মধ্যে নারায়ণ দেবনাথের মৃতদেহ পড়ে রয়েছে। মৃতদেহে পচন শুরু হয়ে গেছে। তিনি আরও জানান, কয়েকদিন ধরেই দুর্গন্ধ পাচ্ছিলেন, কিন্তু ওনারা ভেবেছিলেন ড্রেন থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। এদিন পুলিশ ঘরের দরজা খোলার পর দেখতে পান নারায়ণ দেবনাথের পচা মৃতদেহ।
আমরা 3-4 দিন যাবত পাইতেছি। এরপরে আমরা ভাবছি ড্রেনে টেনে হয়তো বা কোনো পচা গন্ধ বা কিছু মারা টারা গেছে, বিড়াল টিড়াল বা ইঁদুর টিঁদুর কিছু মারা গেছে এইভাবে। কিন্তু এরপরে যখন আজকে এই করলাম তখন ওরা মারে না দেখি কি ব্যাপার। তখন ওই ইয়ে করার পরে যখন ওরা পুলিশ আসলেন পিএস থেকে, ওনারা এসে দেখলেন যে এই অবস্থা।